হ্যালো ফ্রেন্ডস, তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, আর এই প্রায় এক মাস আগের, যখন আমার মানি অসুস্থ ছিল।
হ্যাঁ। হুম।
তোমাদেরকে তো অনেক শর্টস দিয়েছি, তো ভাবলাম আজকে একটা ভিডিও দিয়ে দিই যেখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে ওকে টেক কেয়ার করেছি আর কিভাবে ও অসুস্থ থেকে সুস্থ হলো, কি কি ওষুধ দিলাম না দিলাম সেইটাই এই ভিডিওতে শেয়ার করব।
ডাক্তারখানায় পাঠাতে হবে।
তো দেখো, এই যে মানি অসুস্থ ছিল, ওর পায়ে লেগেছিল। আমরা কিন্তু প্রথমে বুঝতে পারিনি যে ওর কি হয়েছে, কীরকম দুদিন ধরে ও কীরকম মরার মতো পড়েছিল। তারপরে তো
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
বুঝতে পারিনি, তারপরে দেখলাম যে হ্যাঁ, ভালো করে দেখলাম ওর পাটা আস্তে আস্তে কেমন ফুলে যাচ্ছে, পাটা নাড়াতে পারছে না, ধরতে দিচ্ছে না, এই যে এই পাটা, ওই জন্য এইভাবে ও শুয়ে রয়েছে, মানে শুতেও পারছিল না ঠিক করে। আর কানের পেছনটাও দেখলাম ফোলা, তারপরে ওখান দিয়েও দেখলাম একটু রক্ত বেরিয়েছে।
হ্যাঁ
তো দেখো ওকে আদর করছিলাম আর কেমন ও মরার মতো পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই
তো ভাবলাম এই ভিডিওটাতে পুরো সেটা তোমাদের সাথে শেয়ার করি যে কীভাবে ওর ট্রিটমেন্ট করলাম।
ওটাই তো।
তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো হবে, আর কারোর হয়তো এটা দেখে উপকারও লাগতে পারে এই ভিডিওটা। এই দেখো, তো কী করেছিলাম, তো এটা দেখার পর আমি একটা লাভ অ্যান্ড কেয়ার বলে একটা সেন্টার আছে, পেট কেয়ার, মানে সেখানে নিয়ে গিয়ে ওরা চিকিৎসা করায়।
হুম।
তো সেখানে ফোন করেছিলাম মানির এইরকম অবস্থা দেখে, তো তারা বললো ঠিক আছে পাঠাবো গাড়ি। তো এমনি করে করে করতে কিন্তু দু তিন দিন হয়ে যায়, কিন্তু ওরা কিছুতেই গাড়ি পাঠায় না।
আস্তে আস্তে পুছে দাও।
আর তারপরে দেখি দু তিন দিন হয়ে গেছে, আমার মানিটা আরও অসুস্থ হয়ে গেছে। আর মানিতে ঘরেই রেখে দিচ্ছিলাম, ও তো এমনিতে বেরোতেও পারছিল না। আর এই দেখো সেদিনকে রাত্রেবেলা, এটা প্রায় দশটা, আমি আমার মেয়েকে নিয়ে কোচিং সেন্টারে পড়াতে নিয়ে গেছিলাম। এসে দেখছি এই রকম ওর ফোলা জায়গাটা থেকে ফেটে আর রক্ত আর পুঁজ বেরোচ্ছিলো।
কি হয়েছে বাবা, ব্যথা? ওই জন্য তোমাকে যেতে দিইনি।
তো সেটা আবার পরিষ্কার করে দিলাম আমি আর আমার মেয়ে দুজনে মিলে। তো তখনই আবার ফোন করলাম সেন্টারে, তো ওরা বললো হ্যাঁ ঠিক আছে কালকে গাড়ি পাঠাচ্ছি, সাড়ে তিন হাজার টাকার মতো লাগবে।
তোর প্যান্টের মধ্যেও লাগিয়েছে মনে হয়, ওখানেও মনে হয় বসেছিল। এটা ফেলে দিস এই প্যান্টগুলো, এগুলো পরিস না।
তো আমি বললাম ঠিক আছে টাকা আমি দেবো, আপনি পাঠান তো, আপনাকে দু তিন দিন ধরে ফোন করছি, আমার তো বিড়াল মরেই যাবে আপনি আপনার আস্তে আস্তে। তখন বললো না ঠিক আছে কালকে পাঠাবো। তো তারপরে কিন্তু তার পরের দিনকেও গাড়ি পাঠায়নি, তখন আমার খুব রাগ লেগে গেছিলো।
মানির পায়ে এখানটায় চোট লেগেছে, এই যেখানে, এই যে রক্ত বেরিয়েছে।
তো আমি আমার মানির এইরকম অবস্থা দেখে আর সহ্য করতে না পেরে আমার এত খারাপ লাগছিলো, বোবা জানোয়ারটা এত কষ্ট পাচ্ছিলো, কী করবো বুঝতেও পারছিলাম না।
আচ্ছা, কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
তখন তার পরের দিনও দেখ যখন দেখলাম সকাল দশটা এগারোটা বেজে গেল, তাও কোনো ওদের গাড়ির পাত্তা নেই, আসছে না।
ব্যথা, আয় চলে আয়। রক্ত বেরোচ্ছে জানিস ওখান দিয়ে।
এই দেখো বাচ্চাটা কীরকমভাবে পড়ে রয়েছে, খুব কষ্ট পাচ্ছিলো, নড়তে পারছিল না, কিন্তু খাচ্ছিলো, খাওয়া দাওয়া করছিলো, খেতে দিচ্ছিলাম খাচ্ছিলো, তো সেটাই যাক একটা ভালো ছিল, না খেলে তো আরও অসুস্থ হয়ে পড়তো।
না, যেরকম এই সাইডে এসে মারছিলিস ওরকম করে মার।
এই দেখো কী অবস্থা।
ওষুধ দিতে হবে, ডাক্তারখানায় পাঠাতেই হবে।
প্রথমে বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়তো কেউ ওকে মেরেছে, তারপরে বুঝতে পারলাম হয়তো কোনো বিড়ালের সঙ্গে মারামারি করেছে, বাইরে গিয়ে কামড় টামড় কামড়ে কামড় খেয়ে এসেছে, তো এটাই হয়েছে ব্যাপার।
স্প্রে তো দিতেই দেখছে না। স্প্রে দিলেও ওটা যদি ঠিকও হয়ে যায় তাহলে ওর পাটা না না, ওই ইঞ্জেকশন দিতে হবে, অ্যান্টিবায়োটিক দিতে হবে, নাহলে ওর পেকে পুজে ওটা ইনফেকশন হয়ে যাবে পেকে পুজে।
তো পরের দিন আমি গুগল থেকে সার্চ করে আরেকটা পেট কেয়ার সেন্টার আছে সেখানে ফোন করেছিলাম।
ডাক্তারখানায় ওকে পাঠাতে হবে কালকে, ওকে ওষুধ টষুধ দিয়ে ব্যান্ড।
তো সেখানে একটা ম্যাডাম ছিলেন, তিনি বললেন ভিডিও করে পাঠাতে, তো তাকে ভিডিও করে পাঠাই।
ফোকাস।
তো তিনি সব দেখে বললেন মনে হচ্ছে, জিজ্ঞাসা করলেন সমস্ত কিছু, ছেলে না মেয়ে, তারপরে কী হয়েছে, তারপরে বললেন একটা ভিডিও করে পাঠাতে। তো ভিডিও করে পাঠালাম, দেখে উনি বললেন আপনি এক কাজ করুন, আপনার তো বাড়ির বিড়াল, আপনি সেন্টারে পাঠাবেন না, ওখানে আরও কুকুর বিড়াল থাকে, ওদের থেকে বরঞ্চ ওর আরও ইনফেকশান হতে পারে, তো আপনি ওকে বাড়িতে থেকেই একটু নিজেই ট্রিটমেন্ট করান, দেখবেন ঠিক হয়ে যাবে।
মানি গুড বয় তো, আমার মানি গুড বয়, আমার সোনাটা, আমার সোনাটা, আমার সোনাটা মানি। এই বাবা, আমার মানি এখন বোঝ মতো গুড বয় হয়ে যাবে, তাই তো বাবা?
তো ম্যাডাম একটা পাউডার আর একটা লোশন ওষুধ বলে দিলেন, আর সেটাই বললেন যে তারপরে ফোন করে ওনাকে জানাতে।
আরে পাটা ব্যথা হচ্ছে, যাবে আর মারামারি করতে।
তো উনি যে ওষুধটা বলেছিলেন এই দেখুন, সেইভাবে আমরা করেছিলাম।
আমি ঢালি।
গরম জলে দিনে তিন চারবার করে পাটা সেক করছিলাম, পরিষ্কার করে দিচ্ছিলাম, আর এইভাবে ওষুধটা লাগিয়ে দিচ্ছিলাম।
ব্যাস, বন্ধ কর।
এভাবে করতেই কিন্তু কমে গেছিলো। তারপরে আর তারপরে মনে পড়লো যে বোজোর তো ডাক্তার আছে, বোজোকেও তো আমরা ইঞ্জেকশান দিই, তখন কিন্তু টেনশানে মাথাতেই আসেনি। তারপরে যখন মানি একটু মানে স্টেবল একটুখানি ঠিক হয়েছে তখন মাথায় এসছে।
যতটুকুনি লাগাতে দেয়।
তারপরে সেদিনকেই বিকালবেলায় আবার বোজোর ডাক্তারকে ফোন করলাম তখনই
এই তো অনেক শান্ত হয়ে গেছে এখন।
ওষুধ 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 ভালো হয়ে যাবে বাবা, ভালো হয়ে যাবে, দুষ্টু করেই না।
মনে পড়াতে। তারপরে উনি বললেন হ্যাঁ ঠিক আছে ইঞ্জেকশান দিয়ে যাবেন অ্যান্টিবায়োটিক। তারপরে প্রথম দিন তো উনি এলেন ওষুধ দিতে, তা মানি যা করলো, উনি তো ভেবেছিলেন ওনার মানির পাটা পরিষ্কার করে দিয়ে ওষুধ টষুধ দিয়ে ভালো করে ইয়ে করে দিয়ে যাবেন, কিন্তু মানি তো করবেই না ওনার কাছে।
লেগেছে এবারে।
ওই বাস, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
উনি ভেবেছিলেন ওর পা বেঁধে মুখ বেঁধে আর করবে, এই দেখুন এই দেখো বন্ধুরা।
বসো। এইটার প্রতি ওর নজর দে।
তো মানি কিছু করতেই দিল না, এক দেড় ঘন্টা ধরে যুদ্ধ চললো, কিছুতেই ও হাত পা পাততে দেবে না, ওর পায়ে এত ব্যথা, কিন্তু তা সত্ত্বেও ওর এত জোর গায়ে, মনে যেন বাঘের বাচ্চা।
বেশ বেশ।
তারপরে আমি বললাম ছেড়ে দিন, আমি ওকে পরিষ্কার করে দেবো, আপনি বরঞ্চ ওকে ইঞ্জেকশানটা দিয়ে দিন। তারপরে আমি ওকে আস্তে করে ধরলাম, কোলে নিলাম, আর উনি পেছন থেকে মানে পায়ের মধ্যে পেছনের পায়ে পটাশ করে ইঞ্জেকশান দিয়ে দিলেন। দুটো দুবার দেওয়া হয়েছিল, আর একটা ইঞ্জেকশান তো অ্যান্টিবায়োটিকটা ব্যথা হয় সেই জন্য ওটা দুবার করে, মানে প্রথমে একবার ফুটিয়েছে পুরোটা দিতে দেয়নি, তারপরে আমি বললাম দাঁড়ান ওইভাবে হবে না, ওই একটু একটু করেই দিন। তো এইভাবেই ওকে ইঞ্জেকশানগুলো দেওয়া হয়েছে। আমি ধরতাম আর উনি আর কি পেছন দিয়ে আস্তে করে দিয়ে দিতেন। তো এইভাবেই করা হলো কদিন, চার দিন। তা ভালোই। তারপরে এইভাবে ইঞ্জেকশান দেওয়াতে, আর আমরা এইভাবে কখনো আমি কখনো উনি ওকে শেক করিয়ে করে ওষুধ দিয়ে দিতাম সারাদিনে তিন চারবার। তো এইভাবেই ওকে পুরোপুরি সুস্থ করেছি। আর ওই ওই সেন্টারটার উপর আমার খুব লাভ রাগ লেগেছে, লাভ অ্যান্ড কেয়ার নাম রেখেছে, কিন্তু একটুও বন্ধু লাভ অ্যান্ড কেয়ারের কিছুই আমি পেলাম না।
লম্বা করে এইরকম করে দে, তাহলে গরমটা পুরো পায়ের মধ্যে পাবে।
তারপরে যখন মানি সুস্থ হয়ে গেছে, তিন চার দিন হয়ে গেছে, তখন ফোন উনিই আমাকে ফোন করেছেন, মানে ওদের শনি রোববার এমনিতেই ফ্রিতে গাড়ি আসে, পাড়ার লোকদের ঢোকে, যদি কোনো রাস্তার কুকুর বিড়াল অসুস্থ থাকে তাহলে ওরা নিয়ে যায়।
হ্যাঁ, অমনি লম্বা, অমনি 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 করে লম্বা করে দে। হ্যাঁ, এমনি করে দে, এই জায়গাটা এমনি করে দে, সাইডটা এরম করে দে যাতে পায়ের মধ্যে লাগে ওর।
তো তখন আমি বললাম ছেড়ে দিন, আপনাকে আর আসতে হবে না, আমার বিড়াল আপনার আস্তে আস্তে মরেই যেত, আমি আমার বিড়ালের ব্যবস্থা করে নিয়েছি, আর আমার বিড়াল এখন ঠিকও হয়ে গেছে।
এ চোর চোর।
তখন ওদের উনি খুব করে ছেড়েছিল।
এত বাজে। আর এই দেখো একটু সুস্থ হতেই ওর দুষ্টুমি চালু। এখানে রেখেছিলাম মাংসটা পিস করে বার করে সেদ্ধ করবো বলে, আর একটা নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে দুষ্টু কোথাকার। তো যাই হোক, এইভাবেই ওর ট্রিটমেন্ট চললো।
চোর মাংস খেয়ে নিল চুরি করে।
কদিন ঘরে বন্ধ বন্ধ করে রেখেছিলাম, বের হতে দিইনি বনে একদম দরজা জানলা আমরাও খুলিনি ঘরের মধ্যে বন্ধও করেছিলাম আমরাও গরমের মধ্যে।
থাক, চল নাম, নামো নামো নামো, নিচে নিচে নামো।
বলেছি ঘরে পায়খানা পেচ্ছাপ যা করবি কর, বাইরে তোকে যেতে দেবো না। আর সন্ধ্যাবেলা করে ওকে আমরা এইভাবে ছাদে নিয়ে ঘোরাতাম, আমরাও ছাদে ঘোরাঘুরি করতাম। আর ওকে এই দেখো গলায় রশি বেঁধে এইভাবে রেখেছিলাম যাতে ও পালিয়ে না যায়। ও এত দুষ্টু না, খালি পালিয়ে যায়, তো সেই জন্যই ওকে গলায় দড়িটা বেঁধে রেখেছিলাম। তো এই যে এখন সুস্থ হয়ে গেছে, এখন আবার বাইরে বেরোনো চালু করেছে। তা আজকে ভিডিওটা দেবো, আজকে কিন্তু ওর আরেকটা ইঞ্জেকশান দেওয়া রয়েছে, আজকেও আরেকটা ইঞ্জেকশান দিতে হবে। তো এই ফাঁকে দেওয়ার এই অ্যান্টিবায়োটিক দেওয়ার পর ওকে র্যাবিসের ইঞ্জেকশানও দেওয়ার বাকি ছিল, সেটাও দিয়ে নিয়েছিলাম। আর ওর কার্ডও বানিয়ে নিয়েছিলাম।
বাবা কি হচ্ছে, কেমন করে তাকিয়েছে? কি পুটুস দিয়েছে? পুটুস মানিকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এখন ও ভয়ে ভয়ে বসে আছে।
আজকে ঘুম পাচ্ছে না?
আজকে তিন দিন দেওয়া হলো ওকে ইঞ্জেকশান, আরও কালকের দিনটাও দেওয়া হবে। ওই জন্য এখন কেমন করে দেখছে, দেখি তাকা ওইদিকে, তাকা ওইদিকে। এখন ওর পাটা অনেক ভালো হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ওই জন্য বদমাইশিও চালু হয়ে গেছে। কী হচ্ছে? Good boy, good boy.
আজকে ঘুমাবি না? অন্যদিন তো ইঞ্জেকশনের পর ঘুমিয়ে যাস।
দু পায়ে দেওয়া হয়েছে দুটো ইঞ্জেকশান। এই যে কালকে আরেকবার দেওয়া হবে, তারপরে শেষ হবে। ফেলে দিই। ছোট্ট ছোট্ট হয়ে গেছিলো চোখ দুটো। আমার সোনা, গুড বয়। মানি কই? আমার মানি কোথায়? আমার মানি, আমার মানি কোথায়? আমার মানি পুটুস খেয়েছে। আমার মানিটা ভালো হয়ে যাবে। পুটুস না দিলে ভালো হবে হতো? হুম, কত ব্যথা ছিল না তোমার? আর এই যে এই পাউডারটা দিয়ে ওকে ওর পাটা ওয়াশ করি গরম জল করে, গরম জলের মধ্যে এটা এক কাপ দিই, দিয়ে গরম জলে সেক করি, তারপরে এই এটা লাগানো হয়। এই করছি। আর ওকে ওই ইঞ্জেকশানগুলো দেওয়া হয়েছে, এখনও একদম ফিট, তাই দুষ্টুমিও চালু হয়ে গেছে। দেখি পাটা একটু দেখাও বাবা, পাটা একটু দেখাও, ছাড়ো পাটা দেখাও, দেখি দেখাই সবাইকে একটু। পাটা কমে গেছে কীরকম, এই যে আগে একটু দেখতে দাও, পাটা দেখতে দাও, সবাইকে দেখাবো তো, তোমার দর্শককে দেখাবো না পাটা কীরকম কমে গেছে, একটু দেখাতে দাও, একটু দেখাতে দাও। এই যে এইখানে কি দেখাতে দেবে না? দেখাতে দেবে না? এখানে দেখাও একটু, পাটা ভালো হয়ে গেছে। এই যে এই পাটা এইখানে, এইখানে ওর ব্যথা ছিল, কমে গেছে, ভালো হয়ে গেছে না বাবা? ভালো হয়ে গেছে পা সোনা। এই যে এইখানে কানে, দাঁড়া না, দেখতে দেখাতে দে না রে বাবা। এই যে এইখানে কানের পেছনেও এখানে, এটাও ভালো হয়ে গেছে, এখন ভালো হয়ে গেছে আমার মানি। দেখি বাবা একটু দেখতে দাও, দেখাবে না? দেখাবে না? সবাইকে দেখাবে না? এই যে এইখানটায় দেখি একটু দেখাও, পাটা তোলো। এই যে <laughs> গুসা, আমার মানি খালি গুসা করে, খালি গুসা করে, তাই তো বাবা? দেখাবে না? এই যে এইখানটায়, এই যে কমে গেছে। দেখাতে দিচ্ছি, দেখাবো না?
এটা পড়ি,
দেখাবো না? আচ্ছা দেখাবো না, ঠিক আছে চল।
এটা পড়ি, রক্ত আসবে তো।
ও এই যে মানির পাটা, এই যে এইখানে, এইখানে দাও, এই যে ভালো হয়ে গেছে এখন অনেকটা।
নিচেরটাও দেখাও।
কোথায় কোথায়?
এই তো, এই যে।
হুম, থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ও আমাকে ধরতে দেয়,
তাই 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 আমার বাবাটা, আমার মানিটা চেয়ারের মধ্যে জায়গা হয় না, পড়ে যায়, তাও ওখানটায় শোবে।
ও বাবাকে ধরতে দেয় না, উল্টো পাল্টা করে ধরে।
হুম, চেপে ধরে না তোর বাবা অনেক
আমি তো উল্টো পাল্টা করে ধরি না, আমি তো দেখে দেখে ধরি।
ব্যথা জায়গায় ধরলেই তখন ও কাই করে ওঠে। আজকে আরেকবার লাস্ট কুটুস দিতে আসবে আজকে মানিকে। এই এক্ষুনি আমরাও এলাম বাইরে থেকে, বাইরে বেরিয়েছিলাম ওই মেয়ের টিউশনি, ওকে ঘরের ভেতরে বন্ধ করে রেখে গেছিলাম, নাহলে পালিয়ে যাবে। খাওয়া দিয়ে গেছিলাম, আবার এসেই খেতে দিলাম, এই যে চুপচাপ শুয়ে আছে। এই এখন ওকে ইঞ্জেকশন দিতে আসবে, থাক শুয়ে।
हमारा स्टाफ आपको पानी देना भूल गया। मैं अपने स्टाफ की तरफ से आपसे माफी मांगता हूँ।
ও কি অসুস্থতার পর বাদরামি ভুলে গেছে?
হ্যাঁ আমি খাচ্ছি, আমাকে দাও।
টেবিলে ওঠা, পালিয়ে যাওয়া।
এই যে
वो बात यह है कि हम आपको अपने रेस्टोरेंट की तरफ से ये टेस्टी पानी फ्री में दे रहे हैं, क्योंकि हमारे स्टाफ ने गलती की थी, इसी।
लिए बस।
हाँ?
उम्मीद है आपको यह पानी काफी अच्छा लगेगा। आपका धन्यवाद।
কি খাবে?
आपका शुक्रिया।
ওই তো ওই তো কেমন করে তাকাচ্ছে, কেমন করে তাকাচ্ছে।
जैसा मैंने सोचा था, वो अंकल बहुत घबराए हुए हैं। वैसे क्या तुमने सोच लिया
আরে
এটা খায় না,
कि तुम आज क्या खाओगे?
আরে
आपने कहा था आप देखकर बताएंगी। ठीक है ठीक है, बताती हूँ। देखती हूँ यहाँ और क्या क्या है
স্যার দিল।
খায় না, খায় না বাবা, তোমায় খেয়েছো তো?
खाने में। हाँ हाँ, यहाँ का खाना खाकर मजा ही आ गया।
মানি গুড বাই হয়ে গেছে,
इन्होंने हमें लंच के साथ सूप और सैलेड दोनों ही दे दिए।
মানি গুড বাই হয়ে গেছে, মানি গুড বাই হয়ে গেছে, চুপ করে বসে আছে।
यहाँ आने के लिए आपका शुक्रिया।
यहाँ आने के लिए आपका शुक्रिया। इसके साथ इन्होंने खाने का कूपन भी दिया है।
কি গুডি গুডি বয়?
हम आज के बाद हमेशा इसी फैमिली रेस्टोरेंट में आया करेंगे।
এই তো আমার সোনা গুড বয়।
ওই ওই জিনিসটার মধ্যে এমন কি আছে? ওই
আজকে মানির ইঞ্জেকশন অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট হলো। ফ্যানটা আস্তে কর, নাহলে বন্ধ কর। আজকে খুব রাগ দেখিয়েছে, পরপর তিনটে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, বেচারা এখন ঘুমাচ্ছে। আর ডাক্তারবাবু এলো বারোটার সময়, একটার সময় গেল এক্ষুনি। এখন রাত একটা বেজে গেছে, পনেরো, একটা পনেরো, রাত একটা পনেরো বাজে, একটা কুড়ি হয়ে গেল। আর ওকে র্যাবিসের ভ্যাকসিনও দিয়ে নিলাম। এই যে আজকে ওর কার্ড বানানো হলো, দেওয়া হলো। কোথায় গেল রে তিতলি? এই যে আজকে দেওয়া হয়েছে ওকে ভ্যাকসিন। আবার নেক্সট ডিউ ডেট পরের বছর আবার দিতে হবে। আরেকটা আছে পঁচিশ তারিখে, এই মাসের পঁচিশ তারিখ, পঁচিশ ছয় চব্বিশ। বেচারাকে কত ইঞ্জেকশন খেতে হচ্ছে আহারে, যাই হোক এগুলো ওর ভালোর জন্য।
আমিও খেয়েছি হচ্ছে।
আর একজন ইঞ্জেকশন নিয়ে ও ওইখানে তলায় গিয়ে শুয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে, ওইখানে শুয়ে আছে ওই তলাতে গিয়ে। ওখানটায় কদিন ওটা ওর নতুন, ছাড় থাক থাক না, ওর মাথা দিয়ে শুতে ভালোবাসে, থাক। ও ওইখানটায় শুতে পছন্দ করছে বলে আমিও কিন্তু ওই জায়গাটা মুছে দিয়েছি, কারণ ওই দিকে তলাটা একটু ঠান্ডা ঠান্ডাও পায়, এখন এই গরমের মধ্যে শুয়ে আরাম লাগে। ওকে অনেক এদিকে ওদিকে শোয়ার জায়গা করে দিয়েছি, ওখানে ওর ভালো লাগছে না, সেই জন্য ওইখানটায় ও শুচ্ছে ওই তলাটায় গিয়ে। সেই জন্য আমি ওখানটায় কিন্তু ভালো করে মুছে দিয়েছি, যে নোংরা টোংরা লাগবে ওর পায়ে, আবার ইনফেকশান হবে, আমি কিন্তু ভালো করে মুছে দিয়েছি। থাক, ওর যেখানে ভালো লাগে সেখানেই ঘুমাক। কোনো কোনো সময় আমার কাছেও চলে আসে।
কি হয়েছে কি হয়েছে? সব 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 হয়ে গেল। সুন্দর পজিশন। কই এই দেখো মানি কি ধরে নিয়ে এসছে, পাখি পাখি ধরে নিয়ে এসছে দেখো পাখি।
আর এই যে এটাও শর্টসে দিয়েছিলাম যে মানি পাখি ধরে নিয়েছিল, এটা কিন্তু ওই যে ওর যে পায়ে চোট লেগেছিলো সেই দিনকে, এই দেখো একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ওই দিনকেই ওর চোট লেগেছিলো।
এই দেখো
তো পাখিটা তখন ওর কাছ থেকে নিয়ে নিয়েছিলাম যে এইগুলো পাখনা শুদ্ধ খাবে বলে ওর পেট খারাপ করবে সেই জন্য নিয়ে নিয়েছিলাম।
দেখ, ছাড় ছাড় ওকে, ছাড় শিগগির, মেরে ফেলবে ওকে ও।
তারপরে কিন্তু পাখিটা মরেই গেছিলো, নাহলে পাখিটাকে ছেড়ে দিতাম।
দেখ তো কারবার,
গোঁ করে তো ধরতে গেলে,
তো পাখিটা যেহেতু মরে গেছিলো আমি আবার
কামড় ধরতে যাবো না, কামড়াবো।
জানি
মানে পালক ছাড়িয়ে কেটে ওকে পরিষ্কার করে দিই
এ কি শিকার
ও মরেই যাবে পাখিটা।
দিয়েছিলাম, দেবো ভেবেছিলাম। তো তারপরে পাখিটাকে নিয়ে নিয়েছিলাম বলে ও চুপচাপ হয়ে গেছিলো।
বাবা, দেখি ছাড় ওকে,
তো প্রথমে ভেবেছিলাম
সর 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 সর,
ছাড় ওকে, ছাড়, মেরেই ফেলবে।
যে পাখিটা নিয়ে নিয়েছি বলেই হয়তো ও ওরকম চুপচাপ হয়ে গেছে।
ছাড় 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 ছাড়।
মরে যাবে।
তারপরে বুঝতে পারলাম যে না, ওর পায়ে চোটও লেগেছে। তো সেদিন তারপর আর চোট লেগেছিলো বলে এইগুলোও আর সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম এই ভিডিওটার সাথে এটাও তোমাদেরকে দেখিয়ে নিই। এই যে দেখো পাখিটা ধরে নিয়ে এসেছিলো, কিছুতেই দিচ্ছিল না। তারপরে দেখো পাখিটা মরেই গেছে। তো যাই হোক, পরে ও তো অসুস্থ ছিল, শুয়েছিল, তো কিন্তু তাও খাওয়া দাওয়াটা করছিল। তো আমি, তোমরা দেখতেই পারবে, দেখাবো, আমি মুরগি পাখিটার পালকগুলো ছাড়িয়ে তারপরে ওর কাছ থেকে অনেকবার নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই দিচ্ছিল না, গড়বড় করছিল। তা লাস্টে নিয়ে নিয়েছিলাম, কিন্তু ততক্ষণ পাখিটা মরে গেছিলো। তো তারপর আর এই পাখিগুলো কিন্তু আমাদের এখানে অনেক আছে, এগুলোকে বলে মুরগি পাখি। এগুলো কিন্তু খেতে বেশ ভালো হয়, অনেকে মানে মানুষরাও খায়, অনেকে আমরা খাই না, কিন্তু অনেকে খায়, মানে যারা খেয়েছে তাদের মুখে শুনেছি। আর আমাদের আশেপাশে অনেক কটা পুকুর আছে, এই পুকুরের ধার দিয়ে গর্ত করে করে এই পাখিগুলো বাসা বেঁধে থাকে, অনেক আছে। এর আগেও কিন্তু একবার একটা বড় ধরে এনেছিল, আর এটা ছোট ছিল, সেই সেই জন্যই মানে বাঁচেনি, মরে গেছিলো। এই দেখো আমি আবার ওকে আদর করছিলাম, আমাকে কিন্তু কিছু করছিল না। এই দেখো, তো তারপরে নিয়ে নেওয়ার পর আমার মেয়ে এসে ওর মানে নিয়ে নিয়েছিল, নিয়ে পাখিটা দিয়েছিল। তারপর আমি নিয়ে নিয়েছিলাম পাখিটা। তো বলছে তোমরা নিতে পারছিলে না, আমি বললাম নিতে পারছিলাম না, নিচ্ছিলাম না। এই দেখো নিচ্ছিলাম না, অনেক চেষ্টা করছিলাম, কিন্তু ও কিছুতেই দিচ্ছিল না পাখিটা, সেটাই হলো ব্যাপার। তো যাই হোক, পরে আবার কেটে কুটে পরিষ্কার করে আমি ওকে দিয়েছিলাম, তখন ও অসুস্থই ছিল, কিন্তু দিয়েছিলাম খেতে, খেয়েছিল। ওকে সেদ্ধ করে তারপর দিয়েছিলাম, এমনি কাঁচা দিইনি। তো এই দেখো পাখিটাকে আমি পালক ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে ওকে সেদ্ধ করে তারপর খেতে দিয়েছিলাম। তাই আমি ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, তো তারপরেও অসুস্থ হয়ে পড়েছিল, তারপর আর সেগুলো সেদ্ধ করেছিলাম, ওকে খাইতে দিয়েছিলাম, সেগুলো আর মানে ভিডিও করা হয়নি।
পাখিটা তো দেখো পুরো দেখতেই পাচ্ছ মুরগির মতোই, খেতেও মনে হয় ওরকমই হবে, জানি না, আমরা তো খাইনি, কিন্তু যারা খেয়েছে তারা বলছে ভালোই। তো এই দেখো তার মধ্যেও এই যে ট্রিটমেন্ট করার সময় ও তখন কিন্তু বেশ ঘরেতেই থাকতো, বেশি বাইরে যেত না। এই যে একদিন অনলাইনে শপিং করেছিলাম, তখনও এই দুষ্টুমি করছিল, সেগুলোও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো প্যাকেটের, ও যখনই এই প্যাকেটগুলো আনি ওর ভেতরে ঢুকে পড়ে, জানি না কী ওর ভালো লাগে ওই প্যাকেটের ভেতরে ঢুকে শুয়ে থাকতো, ওর কী ভালো লাগে জানি না। তো যাই হোক, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার না মানে আমার মানির চ্যানেলটাকে, মানিকে সাপোর্ট করো। আবার মানির আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে, মানির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তার যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবেই আমি যতদিন পারবো মানির সাথে আমাদের যে সুন্দর সুন্দর মুহূর্ত সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আমার বোঝও আছে। মানি কিন্তু এই আমাদের বাড়িতে এসেছে এক বছর হলো, তো অনেক একটু ছোট ছিল যখন ও এসেছিলো তখন। আর যখন ওই যে কদিন ও অসুস্থ ছিল সে কদিন ওকে নিয়ে আমরা রোজ ছাদে যেতাম, ও আমাদের সাথে ছাদে যেত। সন্ধেবেলার দিকটা যেহেতু সারাদিন ঘরে বন্ধ থাকতো সেই জন্য সন্ধেবেলায় ওকে নিয়ে একটু ছাদে যেতাম, ওরও ভালো লাগতো আমাদেরকেও ভালো লাগতো। মানে ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করতো, ঘোরাঘুরি করতো, ওকে বেশি বাইরে বেরোতে দিতাম না। আর এইভাবে এই যে এই প্যাকেটটা স্ন্যাক্স আছে, cat স্ন্যাক্স, এটা দেখিয়ে দেখিয়ে লোভ দেখিয়ে দেখিয়ে ওকে রাখানো হতো, নাহলেই ও পালিয়ে, মানে সুযোগ পেলেই বাইরে পালিয়ে যাবে এইরকম। আর যতবার পালিয়ে যায় আমার মেয়ে গিয়ে দৌড়ে ওকে ধরে নিয়ে আসে। আমার মেয়ে কিন্তু অনেক, আমরা ওর কামড় খামচি অনেক খেয়েছি, তা সত্ত্বেও আমরা ওকে ভালোবাসি আর ওকে এত আদর যত্ন করে রাখি।
ছড়িয়ে খালি দেয়।
ও যখন চোট পেয়েছিল, ব্যথা পেয়েছিল, এত কী বলবো, আমরা ওকে এত ভালোবাসি বলেই এত কামড়, এত মানে খামচি খাওয়া সত্ত্বেও ওকে মানে বাড়িতে রাখি। অন্য কেউ হলে হয়তো ওকে এতদিনে বাড়ি থেকে তাড়িয়ে দিত। মানে এখনও একটু রাগী ও, একটু রাগী টাইপের বিড়াল, শান্ত না, আর খুব শিকারি।
খাও।
তো ঠিক আছে, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা দেখছো আর যারা সাবস্ক্রাইব করেছো। এইভাবেই সাথে থেকো, পাশে থেকো আমার মানির সাথে, আমাদের সাথে। সবাই ভালো থেকো, বাই বাই।